সো হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। সো গাইস, ব্যাপারটা কি জানো তো, আজকে না আমি অনেকটা একটু খুশি। কেন বলো তো? কারণ আমার খুশির কারণ হচ্ছে আজকে না আমার দাদু একটা জুতো কিনে দিয়েছে। মানে কিনে দিয়েছে নয়, যদি এমনিই তো সব কিছুই কিনে দেয়, কিন্তু ওটাতে বেশি মজা লাগে না। মজাটা লেগেছে আর ভালোটা লাগছে কেন বলো তো? কারণ দাদু জুতোটা নিজের জন্য কিনেছিল, কিন্তু আমার যেহেতু জুতোটা ছিঁড়ে গেছে, তো আমি গিয়ে বলছি জানিস দাদু আমার না জুতোর কি আমার জুতোটা না ছিঁড়ে গিয়েছে, আমার একটা জুতো কিনে দে। কিন্তু দাদু কি করলো, বলে কিনতে হবে না, আমার কাছে আছে, আমি আমার জন্য কিনে রেখে দিয়েছিলাম, দরকার পড়িনি, তো তুই আমার জুতোটা নিয়ে যা। তো দেখো, সো গাইস, এটা হলো আমার দাদুর দেওয়া জুতো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি অনেকক্ষণ ধরে পরে হেঁটেছি বলে পাটা নোংরা ধুলো হয়ে গেছে, তো এগুলো ইগনোর করো, আর আমার নখটাকে তো একদমই ইগনোর করো। সো দেখলে তো জুতোটা কেমন। যাই হোক, তোমাদের যেমনই লাগুক, আমার কিন্তু জুতোটা সত্যি কথা খুব ভালো লেগেছে। আর আমার এই ব্লু কালারটা, মানে এই স্কাই ব্লু কালারটা আমার খুবই ভালো লাগে, যেটা সত্যি কথা, মানে জুতোর মধ্যে মানে এইটাই জুতো পরতে একটু বেশি ভালোবাসি। তো এখন না অন্ধকার হয়ে গেছে, রাত মানে সাড়ে সাতটা বাজে সন্ধেবেলা, তো ওর জন্য তোমরা একটু সব জায়গায় একটু অন্ধকার অন্ধকারই দেখতে পাচ্ছ। কিন্তু ব্যাপারটা কি বলো তো, সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটাই, ব্যাপারটা হলো যে যেহেতু নতুন জুতো, আর নতুন জুতো পরলে না প্রচণ্ড পায়ে ফোসকা পড়ে, আর আমি এক্ষুনি না হাঁটবো, আর আমার একটা স্বভাব আছে নাইট ওয়াক করা, আর কেন কি আমি সকালবেলা উঠতে পারি না ঘুম দিয়ে, আর আমি যখন উঠি তখন সূর্য মামাও আমার সাথে উঠে থাকে, সেই জন্য আমি ট্যান পড়ার ভয়তে আমিও সেই ভয়তে বাইরেও বেরোই না, বুঝলে তো। তো তার জন্য আমি এক্ষুনি ওয়াক করব। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আমি তাহলে একটু হাঁটাহাঁটি করে নিই, তো বাই।